কোনো মানুষ যদি ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটা পড়ে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে এলান দিয়ে দেওয়া হয়, হুদিতা বা কুফিতা, যাও তুমি পথ হারা হবা না, আর তোমার জন্য রব যথেষ্ট। বলে সঙ্গে সঙ্গে শয়তান তার কপালে মাটি মারে আর বলতে থাকে, হায় তাকে দিয়ে আমি আর কি করব, যার ব্যাপারে এই সিদ্ধান্ত আরশে আজিম থেকে দেওয়া হয়ে গেছে। ঘর ঝাড়ু দিবেন তো বিসমিল্লাহ বলে ঘর ঝাড়ু দেন, বাচ্চা গোসল করাতে ঢুকবেন তো বিসমিল্লাহ বলে ঢুকেন। হ্যাঁ, এটা নিয়ত করেন যে আর বলবেন এটা করলে কি হবে, আল্লাহ ভালোবাসবে, আল্লাহ গুনাহ মাফ করে দেবে। শুধু আপনি পাতিলটা উঠাইছেন বিসমিল্লাহ বলে, লেকিন দিলে একটা ইস্তেহজার করেন, দিলে এই কথাটা আনেন, রসুল এভাবে করতে বলেছেন কি, মাল্লাম ইয়াবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আবতার, রসুল এভাবে করতে বলেছেন, এই জন্য আমি এভাবে করছি। এরপরে জীব সব কাজ সম্পাদন শেষে আলহামদুলিল্লাহ বলেন। এবার এটা বলেন যে রসুল এভাবে করতে বলেছেন, বিনিময় পুরস্কার দুটো দিবেন, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ ভালোবাসবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। পায়জামা পরার সময় ডান পা আগে দেন, খোলার সময় বাম পা আগে খোলেন, জামা দেওয়ার সময় আগে ডান হাত দেন, খোলার সময় আগে বাম, পরে বাম পা খোলেন, বাথরুমে যাওয়ার সময় আগে বাম পা দেন, বের হওয়ার সময় আগে ডান পা দেন, ঘরে ঢুকার সময় আগে ডান পা দেন, বের হওয়ার সময় বাম পা দেন, ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোনো মানুষ যদি ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটা পড়ে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে এলান দিয়ে দেওয়া হয়, হুদিতা বা কুফিতা, যাও তুমি পথ হারা হবা না, আর তোমার জন্য রব যথেষ্ট। বলে সঙ্গে সঙ্গে শয়তান তার কপালে মাটি মারে আর বলতে থাকে, হায় তাকে দিয়ে আমি আর কি করব, যার ব্যাপারে এই সিদ্ধান্ত আরশে আজিম থেকে দেওয়া হয়ে গেছে। তাহলে আপনি যদি এটা পড়েন, আবার মনে মনে নিয়ত করেন যে আমার রাসূল বলেছেন, আমার রাসূল বলেছেন, বলেন। এই জন্য আমাদের এক বুজুর্গ ছিলেন, বাংলাদেশের সমস্ত মুফতিদের আব্বা ছিলেন যিনি, মুফতি ফয়জুল্লাহ রহমাহুল্লাহ তাআলা। ইনি ছিলেন বাংলাদেশের সব মুফতিদের কি বলেন, আব্বা। সারা বাংলাদেশের, ইনার আগে আর বাংলাদেশে এত বড় মুফতি কেউ ছিল না। হযরত মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহির একটা মুস্তাকিল কিতাব আছে, একটা মুস্তাকিল কিতাব, ইমতিসালে আমরিল্লাহ ইত্তিবায়ে সুন্নতে রাসূলিল্লাহ। হযরত মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহর এই আরবি কিতাব, এই কিতাবের প্রতিটা বাক্যের খোলাসা, প্রতিটা বাক্য উনি ওনার সাধ্যে বাংলা মুসলমানদের জন্য যতগুলো কাজ পাইছেন সমস্ত কাজের পেছনে এটা ফিট করার চেষ্টা করছেন যে আমার জীবনের প্রতিটা কাজ আল্লাহর হুকুম মতো করব, রাসূলের সুন্নাত মতো করব।
এই শব্দ আপনি মুখস্থ করেন। আমি ভাত রান্না করছি আল্লাহর হুকুমের জন্য, রাসূলের সুন্নতের জন্য। আমি জীবনের প্রতিটা কাজ করব, এর আগে আমি এই কথা মনে করব যে আল্লাহ তাআলার হুকুম, রাসূলের সুন্নাহ। বলেন। আচ্ছা, এই একটা কথা যদি উম্মত বারবার মনে করে, প্রতিদিন 2 4 10 বার মনে করে, তো উম্মতের কাজগুলো কেমন হবে? উম্মতের দিন আর রাতের হার হারাকাত আর সাকানাত, হার নড়াচড়া কেমন দামি হবে বলেন? আমরা মসজিদেও যাই না এই দুই নিয়তে, সাহাবা বাজারেও যেতেন এই দুই নিয়তে। বলেন, ইমতিসালে আমরিল্লাহ, ইত্তিবায়ে সুন্নতে রাসূলিল্লাহ, আল্লাহর হুকুম মতো চলবো, রাসূলের তরিকা মতো চলবো, আল্লাহর হুকুম মতো চলবো, রাসূলের তরিকা মতো চলবো, আল্লাহর হুকুম মতো চলবো, রাসূলের তরিকা মতো চলবো। এই শব্দের দাম কত? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াকারনা ফি বুয়ুতিকুম ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাহ ওয়া আতিনাজ যাকাহ ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু। আপনি উম্মতে মুসলিমার মেয়েদেরকে বলে দেন ওরা যেন ঘরে থাকে। ওরা ঘরে থেকে কি করবে? ওরা ঘরে থাকবে, ওরা নামাজ পড়বে, ওরা যাকাত দিবে, ওরা আল্লাহর হুকুম মতো চলবে, ওরা রাসূলের তরিকা মতো চলবে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, কত বড় নির্দেশ! হ্যাঁ, বানানেওয়ালার নির্দেশ। যেই কোম্পানি যে ঔষধ লেখে, ওই ঔষধ কোথায় রাখবে, কত ডিগ্রিতে রাখবে, রিফ্রিজারেটরে রাখবে না বাইরে রাখবে, এটা কোম্পানি লিখে দেয়। কোন পাগলে কোম্পানি লিখছে এটাকে এত ডিগ্রিতে রাখবেন, এত ডিগ্রি তাপমাত্রা রাখবেন। কোন ডাক্তার কোম্পানি, কোন ডাক্তার বেকুব ডাক্তারে এটাকে ফ্রিজের বাইরে রাখে না। যেটাকে যেখানে রাখতে বলেছে এটাকে এখানে রাখে। নারীকে নারীর বানানে বলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তুমি ঘরে থাকবা। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি সমাজের মেয়েদের মতো নগ্ন হয়ে তুমি বের হয়েও না। কে বলেছে? মান আমারাকে বিল হিজাব, কে বলেছে? আল্লাযী খালাকাকে, যিনি তোমাকে বানিয়েছেন। একটা কিতাব আছে মান আমারাকে বিল হিজাব, কিতাবটার নাম কি? মান আমারাকে বিল হিজাব, ইয়া আমাতাল্লাহ মান আমারাকে বিল হিজাব, হে আল্লাহর বান্দি বলো তোমাকে পর্দার নির্দেশ দিয়েছে কে? উত্তর দিয়েছে আল্লাযী খালাকাকে, যিনি তোমাকে বানিয়েছেন। আমারাকে বিল হিজাব, এটাকে তিনি 40-50 পৃষ্ঠা এই শব্দ বুঝিয়েছেন।
কে তোমাকে পর্দার নির্দেশ দিয়েছে? লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমাকে পর্দার নির্দেশ দিয়েছে। কে তোমাকে পর্দার নির্দেশ দিয়েছে? লিল্লাযী মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি তোমাকে পর্দার নির্দেশ দিয়েছে। কোম্পানির মালিক তোমাকে, কোম্পানি শুধু পর্দার নির্দেশ দেয় নাই তোমাকে, সাত আসমান সাত জমিন বানানে ওয়ালা পর্দার নির্দেশ দিয়েছে। আর কি নির্দেশ দিয়েছে? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, খোলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরে থাকো, তোমরা ঘরে থাকো। বলেন, যদি কখনো প্রয়োজনে বের হইতে হয় তাহলে চেহারা ঢেকে, চেহারা ঢেকে, হাত পা ঢেকে, বুকের উপরে ভিন্ন একটা চাদর এঁটে দিয়ে বের হও। সুবহানাল্লাহ বলেন। আমার কথা না বানানেওয়ালার কথা? তা আমরা কি নারী নীতি, নারী নীতি আর নারী কমিশনের সিদ্ধান্ত মতো দেশ চলবে, নাকি বানানেওয়ালার সিদ্ধান্ত মতো দেশ চলবে? এই নারী নীতি, নারী কমিশন, এরা শুয়োরের চেয়েও নিকৃষ্ট, কুকুরের চেয়েও নিকৃষ্ট। আমার শরীর আমার ইচ্ছা, আমার শরীর আমার স্বাধীনতা, এই শব্দ নারী নীতি, নারী কমিশন বাংলাদেশের সংবিধানে, বাংলাদেশের সংবিধানের সংযোজনের জন্য সুপারিশ করেছে। আমার শরীর আমার ইচ্ছা আমার স্বাধীনতা, এই শব্দ কুকুরের হইতে পারে, শুয়ারের হইতে পারে, কোনো হিন্দুরও হইতে পারে না, কোনো ইহুদির হইতে পারে না, কোনো মানুষের হইতে পারে না, মুসলমান বহু দূর কি বাত। তাইলে এরা নারী নয়, এরা নারী নয়, এরা নারীর নামে দাজ্জাল, এরা নারীর নামে কুত্তি, এরা নারীর নামে শুয়োর। শুয়োর শরীর, শুয়োরের কুত্তার শরীর, কুত্তির শরীর, কুত্তি, কুকুরনি, কুকুরনির শরীর যাকে ইচ্ছা তাকে দেয় না। এক সিজনে কুকুরনি একবার তার কোনো পুরুষ কুত্তাকে দেয়, একবার কোনো পুরুষ কুকুরকে দেয়, একবার কোনো কুত্তি একবার যদি কোনো পুরুষ কুকুরকে দেয়, এই পুরুষ এই কুত্তিটার দিকে ওই সিজনে বাচ্চা হওয়া পর্যন্ত আর কোনো পুরুষ কুকুর তাকায় না। ফাহাদা খালাকা কুল্লা শাইইন ফাহাদা, খালাকা কুল্লা শাইইন ফাহাদা। শিয়ালেরও একই অবস্থা, শুয়োরেরও একই অবস্থা, গাভীরও একই অবস্থা, ছাগিরও একই অবস্থা। পতিতাকে যৌনকর্মীর মর্যাদা দিতে হবে। যৌনকর্মীর মর্যাদা দেওয়া অর্থ কি? এদেরকে শ্রমিকের মূল্য দিতে হবে। অর্থ কি? শ্রমিক বৃদ্ধ হলে শ্রমিকের যেমন পেনশনের ব্যবস্থা, এরাও পতিতারা বৃদ্ধ হলে পেনশনের ব্যবস্থা হবে। এটা দিয়ে ওই পতিতাদেরকে বাঁচানোর উদ্দেশ্য নয়, বাংলাদেশের প্রতিটা নারীকে পতিতা বৃত্তিতে উৎসাহিত করার উদ্দেশ্য। ইসলাম কি বলে? অকরনা ফি বুয়ুতিকুন্না। ওরা নারী কমিশন লিখে দিয়েছে, নারী ইসলাম ও কোনো ধর্ম, ইসলাম ও কোনো ধর্ম, যে কোনো ধর্ম ইসলাম নারীকে বৈষম্যের শিকার করেছে। তোমরা তিন চারজন নর্তকী, তোমরা তিন চারজন নগ্ন কুত্তি, শুয়ার বলতে হবে শুয়ার, এদের কান পর্যন্ত পচিয়ে দাও। 18 কোটি মুসলমানদেরকে কুত্তা বলছে, পচায় দাও।
যেগুলো নারীকে শুধু বেঈমান বানাবা নয়, নারীকে কুত্তা বানাবে, নারীকে পশু বানাবে। এই নারী, যেই নারী তার শরীর যাকে ইচ্ছা তাকে দিবে, এই নারী 2 দিন পরে তাকে পৃথিবীর কেউ গণবে না। এরা রাস্তার নর্দমায় থাকবে, রাস্তা রাস্তা ভরে যাবে জানি আর ব্যভিচারিণী। আমাদের সামাজিকতা, আমাদের আত্মীয়তার বন্ধন, আমাদের পারিবারিক বন্ধন, সবকিছু ধ্বংস হবে। সবকিছু কি হবে? সবকিছু ধ্বংস হবে। বোন যখন তার ভাইয়ের কাছে সমান সমান দাবি করবে, সমান সম্পদ দাবি করবে, এই বোন জীবনে এই ভাইয়ের সঙ্গে, এই ভাইয়ের ঘরে আর আসবে না, এই ভাই জীবনে আর বোনের ঘরে যাবে না, এই বোনের জীবনে আর কোনোদিন খবর এই ভাই রাখবে না, জীবনে এই ভাইয়ের খবর জীবনে এই বোন রাখবে না। তোরা তো সম্পদ দিছি সমান, বাপের সম্পদ আমি যা পাইছি তুই তা পাইছস, বাপের মাসে 30 দিন খরচ আমি দিই, তুইও 30 দিন দিবি। এই পরামর্শ কোনো মানুষ দিতে পারে না। এই জন্য এই সিদ্ধান্ত হবে না। রব্বে কারীমের সিদ্ধান্ত, অকরনা ফি বুয়ুতিকুন্না, অকরনা ফি বুয়ুতিকুন্না। আমি বানানেওয়ালা, আমি জানি কে কোথা থাকবে। আল্লাহ কয় অকরনা ফি বুয়ুতিকুন্না, তোমাকে বানিয়েছি ঘরে থাকো, ঠিক থাকবা, বাইরে বা বসে যাবা, কি দুধের মধ্যে বসে যাবা। ছিল দুধ এখন নষ্ট, ছিল দই এখন নষ্ট, ছিল জুস এখন নষ্ট, ছিলে জান্নাতের পুরুষের জান্নাত ছিল তোমার পায়ের নিচে, এখন নষ্ট, কুত্তাও মূলায় না। ছিলে তুমি নূর, ছিলে তুমি হুর, এখন হয়ে গেছো নার, এখন হয়ে গেছো কি? তাহলে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের প্রথম না, জাহিলি যুগের নারীদের মতো বের হইও না। ওয়াকিমনা সলাতা, নামাজ পড়ো। ওয়া আতিনা যাকাতা, যাকাত ফরজ হলে যাকাত দাও। ওয়া আতিনা আল্লাহ, আল্লাহকে মানো, আল্লাহ যা যা বলছে সব মানো। ওয়া রাসূলাহু, আল্লাহ রাসূল যা যা বলেছেন সব মানো। সুবহানাল্লাহ বলেন। এটা কার সিদ্ধান্ত? আবার বলেন কার সিদ্ধান্ত? আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহর সিদ্ধান্ত মানবো এই নর্তকী নাকি 7 8টা 10টা নর্তকী সমান কি বলে? এদের হাতে কেন তুলে দিলেন? এই নর্তকীদের হাতে কেন তুলে দিলেন বাংলাদেশ সংবিধান সংস্করণ? এরা সংস্কার কি বুঝবে? যারা নিজেকে সংস্কার করতে পারে না, ওরে দিয়ে জাতি সংস্কার করবেন কিভাবে? মাসিকের সময় নারী স্বামী, স্বামী স্ত্রীর মিলন, এটা অবৈধ ঘোষণা করা, এটা হলো কি, এটা কুসংস্কার। অতএব এই কুসংস্কার সমাজ থেকে রোধ করতে হবে। অর্থাৎ এইডস কেন হয় না এ জাতির? এইডস কেন হয় না? এইডস আমদানি করতে হবে, এটা সংবিধানে লিখে দিতে হবে। এই সংবিধান পেশাবও করবে না জাতি।
আল্লাহর একত্ববাদ দিয়ে রাষ্ট্র সূচনা করা ঠিক হবে না, বহুত্ববাদ দিয়ে রাষ্ট্র সূচনা করতে হবে। একত্ববাদ দিয়ে ঠিক হবে না তো বহুত্ববাদ দিয়ে ঠিক হবে কেন? 90% মুসলমানের একত্ববাদ ঠিক হবে না, 10% আর 5% হিন্দু আর বেঈমানের বহুত্ববাদ দিয়ে ঠিক হবে কেন? আওয়াজ লাগাও, এরা মানুষ নয়, এরা মানুষ নয়। যারা নারীকে ঘর থেকে বের করতে চায় এরা মানুষ না, যারা নারীর শরীর উপভোগ করতে চায় এরা মানুষ না, এরা জানোয়ার, এরা জানোয়ার। কমিশন গঠন করো, যারা ইসলাম বুঝে তাদেরকে দিয়ে কমিশন গঠন করো, কমিশন গঠন করো যারা ইসলাম বুঝে, কমিশন গঠন করো, আরেকটা শাপলা চত্বর হবে। ইসলাম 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 ইসলাম, যে ইসলামের দুশ্মন এদেরকে দিয়ে কমিশন হবে না। আমাদের মারা মা, আমাদের মারা বোন, আমাদের মারা নানি, আমাদের মারা দাদি, সম্মানের সর্বোচ্চ শিখরে, সম্মানের কি সর্বোচ্চ শিখরে। আর আমাদের মা বোনদের সব কিছুকে ধ্বংস করে দিয়ে এই বিতর্কিত নারী কমিশন, পাশ্চাত্যের পাছাটা নারী কমিশন, পাশ্চাত্যের বস্তা বসা কি নারী কমিশন, যেটা পৃথিবীর কোনো কুত্তাও খায় না, সেটা আমাদেরকে চাপাবার চেষ্টা, সেটা আমাদেরকে চাপাবার কি? ইনশাআল্লাহ আমাদের ডক্টর ইউনূস তিনি এত বেহুশ হন নাই, আমাদের ডক্টর ইউনূস তিনি কি এত বেহুশ হন নাই, যার নামের সাথে দুজন দুজন নবীর নাম সংযুক্ত, তার নাম দুজন নবীর নামে মোহাম্মদ ইউনূস। তার আব্বা কি পরিমাণ মুসলিম থাকলে দুই নবীর নামে নাম রেখেছেন, তার মা কি পরিমাণ মুসলিম থাকলে দুই নবীর কি রেখেছেন, নাম রেখেছেন। ইনশাআল্লাহ তিনি এত পাগল হন নাই। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকেই দিন দান করেন, আর যাকে আল্লাহ তাআলা যে পরিমাণ ঘৃণা করেন, অপছন্দ করেন, তাকে দিন থেকে এই পরিমাণ বঞ্চিত করেন। দিনের জন্য একটু চলতে পারা, দিনের জন্য একটু চেষ্টা করা, আপনারা শুধু আল্লাহর জন্যই এই চেষ্টা করেছেন। যিনি যেখান থেকে আসছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আল্লাহ তাআলা বলেন আমাকে পাবার আশায় যে কষ্ট করবা, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি হেদায়েতের, মাগফিরাতের, রহমতের, বরকতের, নাজাতের, সাআদাতের যতগুলো দুয়ার হইতে পারে সবগুলো দুয়ার খুলে দিব। সুবুল বলেছেন, সুবুল, সাবিলের বহুবচন সুবুল। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমাকে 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 পাবার আশায় যে চেষ্টা করবা, তুমি চেষ্টা করবা তোমার সাধ্য মতে, রব যেন বলেন আমি দিব তোমাকে আমার সাধ্য মতে।
আমার সাধ্য কদ্দূর, আমার সাধ্যই আর কদ্দূর। একটু গরম আমার সহ্য হয় না, একটু ঠান্ডা আমার সহ্য হয় না, আমার সাধ্যই আর কদ্দূর। আমার একটু সফর সহ্য হয় না, আমার সাধ্যই আর কদ্দূর। লেকিন এর দূরের মধ্যে আমি যে পরিমাণ কোরবানি করব, আল্লাহ তাআলা হেদায়েতের দুয়ার এই পরিমাণ খুলে দিবেন। কোরবানি জিস কদর, মেহেরবানি ইস কদর। কোরবানি যে পরিমাণ হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এই পরিমাণ হবে। আল্লাহ তাআলা শুধু চান, বান্দা আমি শুধু দেখি তোমার কলিজা আমার জন্য তলব আছে কিনা, আমাকে পাওয়ার জন্য তোমার কলিজায় তলব আছে কিনা, আমার জান্নাতের জন্য তোমার তলব আছে কিনা, আমার জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমার হৃদয়ে ব্যথা আছে কিনা, তোমার হৃদয়ে দরদ আছে কিনা, জাহান্নাম থেকে বাঁচার ভয় তোমার কলিজা আছে কিনা, জান্নাত পাবার আশা তোমার কলিজা আছে কিনা, আর আমাকে ভালোবাসার মতো এক হৃদয় তোমার আছে কিনা। আমি শুধু তোমার কাছে এটাই চাই, আমি শুধু তোমার কাছে এটা চাই, তুমি আমাকে ভালোবাসবা। এজন্য আমার পীর মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহি আলাইহি তিনি বলতেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হযরত বলতেন, আই ইল্লা লিয়াশিকুন, আমি মানুষ আর জিনকে বানিয়েছি শুধুই আমাকে ভালোবাসার জন্য। আল্লাহ তাআলা বলেন, শুধুই আমাকে ভালোবাসার জন্যই আমি মানুষ আর জিন বানিয়েছি, আমাকে মহাব্বত করার জন্যই আমি মানুষ আর জিন বানিয়েছি। তুমি আমাকে মহাব্বত করবা কিভাবে? তুমি আমাকে মহাব্বত করবা আমার রাসূল যেভাবে চলেছেন, আমি যেভাবে বলেছি, আর আমার রাসূল যেভাবে বলেছেন এবং করেছেন, করে দেখিয়েছেন। আমার রাসূলের বলা, আমার রাসূলের করা, এই দুটো, আর আমার বলা, এই তিনটা, আমার কওল, আমার রাসূলের আকওয়াল ও আফআল, আমার কথাগুলো আর আমার রাসূলের কথাগুলো পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূল তার কথাগুলো এবং তার কাজগুলো, এটার মধ্যে যদি তুমি চলো তো যাও, কথা দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোমাকে ভালোবাসবো, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আমি তোমার গুনাহগুলোকে মাফ করে দেব। কি পরিমাণ সহজ! পৃথিবীর আর কারো ভালোবাসা কামাই করা এত সহজ নয়। পৃথিবীর আর কারো ভালোবাসা অর্জন করা কি নয় বলেন? এত সহজ নয়। আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া যত সহজ। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা। বসো ভাইয়া বসো, এটা আমার গ্রামের ফ্যামিলি এসছে, বসো।
হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাই নাওয়াল্লাহু মারখাদা তিনি বলেন, কোন মানুষ ঘরে গেছে, গিয়ে দেখছে তার বাচ্চা কাঁদে। এই সময় স্বাভাবিকভাবে সে কি করবে? বাচ্চাকে আদর করবে, বাচ্চা কোলে তুলে নিবে। কিন্তু এই বাচ্চা কোলে তোলার সময়, কোলে উঠাবার সময় সে মনে মনে ভাবছে, এই মুহূর্তে আমার রাসূল কি করতেন এবং এই প্রসঙ্গে আমার রাসূল কি বলেছেন, যে বাচ্চাকে আদর করে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আর বাচ্চাকে আদর করো, ফাইন্নার রেহমা মিনার রহমান, বাচ্চাকে আদর করো। এই কথা মনে করে যে বাচ্চাকে কোলে তুলে নিবে, তো সঙ্গে সঙ্গে আর শাহজাহান থেকে এলান হবে, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাকে ভালোবাসবো, তোমার গুনাহগুলোকে মাফ করে দেব। আচ্ছা, বাচ্চা কোলে তুলে নিলে বুঝি এত পুরস্কার? না, বাচ্চা কোলে তুলে নেওয়ার কারণে এত পুরস্কার নয়, নবীর সুন্নতের কারণে এত পুরস্কার। জীবনের প্রতিটা কথায়, প্রতিটা কাজে আপনি রান্না করবেন, বিসমিল্লাহ বলে শুরু করেন। আলু কুটবেন, বিসমিল্লাহ বলে শুরু করেন। আমি একবার কোথাও বলছিলাম, টাকা গুনবেন, এক গুনবেন না, এক তো গুনতে হবে না, একের আগে তো আর কিছু নাই। টাকা গুনবেন, বিসমিল্লাহ, এবার দুই। তো বাংলাদেশে একজন করোড়পতি আছে, তো ওই করোড়পতির একদিন একজনে বলতেছে, হুজুরে এটা বলছে, আচ্ছা আজকে থেকে আমি এটা করবো। উনি রড সিমেন্টের বড় দোকানদার, আমি এখন এটা করবো। এক না বললা বিসমিল্লাহ, দুই। কি হয়? ওই আরেক ব্যবসায়ী, তুমি তো মেশিনে গণো, তুমি তো আর হাতে গণো না। হ্যাঁ, বিসমিল্লাহ পড়ে মেশিন। এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিম বলেন। 19টা হরফ আছে, কয়টা? আর জাহান্নামের দারোগা 19টা। জাহান্নামের দারোগা কয়টা? আর বিসমিল্লাহর মধ্যে কয়টা হরফ আছে? এই জন্য বিসমিল্লাহ, বিসমিল্লাহ পড়ে পাতিল উল্টাবেন, বিসমিল্লাহ পড়ে রান্না শুরু করবেন। জীবনের প্রতিটা কাজে বিসমিল্লাহ। আচ্ছা, শুধু আজকের এই সবকটা শিখিয়ে যদি আমাদের মা বোনরা ঘরে যায় কি হয়? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম বলেন। এই হার হালতে পড়তে পারবেন, হালতে হায়েজে পড়া যাবে, হালতে হায়েজে কি পড়া যাবে, এটা পড়বেন। কেন? আমার রাসূল বলেছেন।